জন্মের ঠিক নেই। মা বাবা যখন তাড়িয়ে দিয়েছে, চিন্তা করছে কোথায় যায়, নিজের দেশ ছেড়ে বর্ডার পার হয়ে চলে যাচ্ছিল। বর্ডার পার হয়ে যাবার সময়, বর্ডার পার হয়ে যারা যায় সাহসে যায় না ভয়ে ভয়ে? সাহসে যায়। এমনি পাসপোর্ট নেই, ভিসা নেই, চুরি করে যাচ্ছে ভয়ে ভয়ে না? চাদর মাথার উপরে দিয়ে ঘন্টা দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। ওর বন্ধু ছিল হামান, জিজ্ঞাসা করছে কে? বলে আমি। কোথায় যাও? মা বাবা আমাকে ত্যায্য করে দিয়েছে, এখন আমি আর দেশে থাকতে পারি না, চলে যাচ্ছি বাইরে। হামান ডাক দিয়ে বলে আমার অবস্থা ওই একই, আমারও মা বাবা আমাকে দেখতে পারে না, তুমি যখন যাও আমার সঙ্গে নাও। দুইজনকে নিয়ে দুইজন মিলে চলে যাচ্ছে বর্ডার পার হয়ে। রাতের বেলা বর্ডার পার হয়ে পৌঁছেছে মিশরে। কোথায়? মিশরে পৌঁছানোর পরে সারা রাত হাঁটতে হাঁটতে দেশের অনেক দূরে গিয়ে এসেছে বর্ডার থেকে। সকাল যখন হয়েছে চিন্তা করছে পেটে তো খাবার নেই, সারা রাত জাগা, এরপরে ক্ষুধা। একটা লোক তরমুজের খেতে কাজ করছিল, ওর জীবনী থেকে বলছি। যাবার পরে ডাক দিয়ে বলে, চাচা আমাদেরকে কিছু খেতে দেন। মুরব্বী বলে, খেতে দিতে পারি, আমার প্রতিটি তরমুজ গাছের গোড়ায় এক বালতি করে পানি দেওয়া লাগবে। ফেরাউন হামান দুইজনের নাম কিন্তু এটা না, ফেরাউনের নাম ছিল অনেকগুলো নাম আছে। ফেরাউনের নাম আসল কিন্তু এটা না, ওর নাম ছিল আসওয়াদ। ডাক দিয়ে বলছে, চাচা পেটে তো খাবার নেই, এক কাজ করেন দুইটা তরমুজ দেন, আমরা দুইজন খেয়ে নেই, শক্তি হোক এরপরে পানি ঢেলে দেব। ঠিক আছে, দুইজন দুইটা তরমুজ খেয়ে এরপরে পানি লাগাও। দুইজনই যুবক মানুষ, শরীরে শক্তি আছে। মালিক চিন্তা করছে এদের দিয়ে কাজ তো ভালোই হচ্ছে, তাই তোরা কাজে লাগবি, অসুবিধা নেই, শুধু বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন, কাজ করে দেব। ফেরাউন সর্বপ্রথম এই পৃথিবীতে তরমুজের খেতে কাজ দিয়ে জীবন আরম্ভ করে। এর আগে ভব কোম্পানির ম্যানেজার ছিল, কোনো কাজকর্ম ছিল না, বাপের হোটেলে খেত আর ঘুরে বেড়াত। কিছুদিন চলছে, এ মুরব্বীর বাড়িতে থাকে। হঠাৎ করে একদিন হামান বুদ্ধি দিচ্ছে, বন্ধু এভাবে আর কতদিন চলা যায়, এক কাজ করো, এদেশে মিশরের সরকারি গোরস্থানের দারোয়ান নেবে, সার্কুলার দিয়েছে, তোমার তো বডি ফিটনেস ভালো আছে, তুমি সালাম বা ভালো, তুমি যে দরখাস্ত লাগাও, দেখা যাক কি হয়। দরখাস্ত দেওয়ার পরে লাইনে দাঁড়িয়েছে।
ওর বডি ফিটনেস দেখে, ওর যোগ্যতা দেখে, হ্যাঁ ঠিক আছে তোরে নিয়ে নিলাম। মিশরের সরকারি গোরস্থানের কেন্দ্রীয় গোরস্থানের দারোয়ান, গোরস্থানের যে ঘর আছে ওখানে থাকে। হামানকে কিছুদিন পরে বলে, তোরা তরমুজের খেতে কাজ করার দরকার নেই, তুই আমার সাথে আয়। মানুষ মরে এখানে আসে, মাটি দেওয়ার সময় তুই আমার সাহায্য করবি, দুইজন মিলে আমাদের চলে যাবে। বেশ কিছুদিন চলছে, হঠাৎ প্লেগ রোগ দেখা দিল মিশরে, পাইকারি হারে মানুষ মরা আরম্ভ হয়েছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। সবাই গোরস্থানে নিয়ে আসে। ফেরাউন যতটুকু পারে মাটি দেয়, লাইন করে দেয়। হঠাৎ করে হামান ডাক দিয়ে বলে, বন্ধু এইভাবে না, এক কাজ করো, যারা এসেছে ধনী মানুষ যারা, ওরা লাশ নিয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, বলো টাকা বেশি দেবে যে তার লাশ আগে মাটি দিয়ে দেব। গোরস্থানে সর্বপ্রথম ঘুষের সিস্টেম চালু করেছিল এই ফেরাউনের বন্ধুর কথা মতো। আমি কিন্তু ভাসুরের নাম ধরতে পারি না, আমি নাম জানি ভাসুরের, কিন্তু নাম ধরা কেমন যেন লাগে, বিয়াদবি, দরকার নেই। আপনি কি কথা বোঝেন? ফেরাউন সর্বপ্রথম গোরস্থানে মরা মানুষ নিয়ে রাজনীতি শুরু করেছে, ঘুষের সিস্টেম চালু করে টাকা যে বেশি দেয় তাকে আগে মাটি দিয়ে দেয়। 10 টাকা নেওয়ার কথা, সেখানে 10,000 টাকা, কারণ লাশ নিয়ে কোটি কোটি টাকার মালিক কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, দেয় ও টাকা দিয়ে দেয়, আগে টাকা দেয় মাটি দিয়ে দেয়। কয়েকদিনের ভেতরে এত টাকার মালিক হয়ে গেল। হামান ডাক দিয়ে বলে, বন্ধু এক কাজ কর, টাকাগুলো এক জায়গায় জমা না করে মানুষের ভেতরে দিনের বেলা টাকা ছেড়ে রাখ, টাকা ছেড়ে রাখে টাকা আসে। এই যে সিস্টেম চালু হয়ে গেল। এই সিস্টেম তো আর বাংলাদেশে এখনো শুরু হয়নি। এইটা করছে অনেকে, আমি জানি। টাকা ছেড়ে রাখে টাকা আসে, সুদ তো বলে না, বলে ইন্টারেস্ট। এই সিস্টেম আছে কারা কারা হাত তোলেন তো ভাই, যে একজন কি আপনি কত টাকা ছেড়ে রেখেছেন? না, আমি হাসির খোরাকি দিই না, আমি হাসবো না ভাই। প্রত্যেকটা কথায় আমার শিক্ষা আছে। আমি যদি গল্প বলি মনে করবেন ওর ভেতরে কোনো শিক্ষা আছে, নাই তো আমি আন্দাজে বলবো। খাওয়া যায়, সব জিনিস খাওয়া যায় বলেন? আচ্ছা, সুদ খায়, ঘুষ খায়। বন্ধু কি জিনিস? দুইজন বন্ধুত্ব করেছে, একজন চালাক আর একজন পাগল।
দুইজন বন্ধুত্ব করে বলছে, এক কাজ করো, আমরা একটা কাঁঠাল কিনে খাই। ঠিক আছে, কাঁঠালের দাম কত? 50 টাকা। চালাক যেটা বলছে টাকা এখন দেওয়ার দরকার নেই, আগে দুইজন কাঁঠালটা খেয়ে নেই, যে বেশি খাবে সে টাকা বেশি দেবে। পাগল বলছে আমার অসুবিধা নেই, আর খাবো কম টাকা দেবো কম। কাঁঠালটা ভেঙে যখন খাচ্ছে, চালাক যে রোয়াও খায় আটিও খায়, পাগল যেটা আটি রেখে দেয় রোয়া খায়। শেষে গণনা করে দেখা গেল চালাকের সামনে মাত্র 5টা আটি আর পাগলের কাছে 45টা। বেশি বা আটি যায় বলে। টাকা এবার পাগল দিয়েছে 45, ও দিয়েছে 5। ও আনন্দ করে, আল্লাহ খাইলাম বেশি দিলাম কম। অনেক মানুষ এখানে চালাক বসে আছে, প্রতি মাসে মাসে 100 টাকা ছেড়ে রাখে, 120 টাকা পায়। চালাক গো। পাগল চিন্তা করছে আল্লাহ খাইলাম কম দিলাম বেশি। 100 টাকা রাখে, 120 টাকা মাসে মাসে দেওয়া লাগে। এরকম পাগল নেই? পাগল আছেন কারা হাত তোলেন তো? ওই যে একজন, তার মানে ও সুদ খায় না কিন্তু দেয়। একজন তো মনে দুঃখ, আমি কি করলাম, ওর সাথে বন্ধুত্ব করে আমি এত লস। আরেকজন আনন্দ করে, যাক পাগল একটা পেয়েছিলাম, মন মতো খেয়েছি। কিন্তু বিজ্ঞান এখন বলছে, চিকিৎসা বিজ্ঞান, যে কমপক্ষে 5টা জিনিস পেটে গেলে হজম হয় না, তার ভেতরে কাঁঠালের আটি। আপনি যত কিছু খান ও হজম করার কোনো বুদ্ধি নেই। বাড়ির দিকে যাচ্ছে, পেটের ভেতরে তো হজম হয়নি, গড় গড় করে, আর উপরে মেঘ, ওইটাও গড় গড় করে। এই দুই গড় গড়। চিন্তা করছে কি করি, তাড়াতাড়ি পায়খানায় যাবে না, ওর ঘরের পেছনে এক মাছা ছিল, মাছার নিচে ওই কাজ করিস। পেটে তার কিচ্ছু নেই, খালি এসে ঘুমিয়ে আছে। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলার বউ রান্না করতে গিয়ে দেখে ডালায় কোনো তরকারি নেই। জানালা দিয়ে মাছার উপরে তাকিয়ে দেখে লাউ কদু কিছু আছে নাকি, তাও নেই। যেই নিচের দিকে তাকিয়েছে দেখে এক ঢিপ কাঁঠালের আঁটি। ডাক দিয়ে বলছে, আল্লাহ তুমি মনে হয় বরকত দিয়েছো। তাড়াতাড়ি এগুলো তুলে নিয়ে এসেছে, গরম পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করে ওর সামনে দিয়েছে। ও বিসমিল্লাহ ছাড়াই তুই থালা খেয়েছে। খাবারের পরে ওর তো সারা রাত পেটে খাবার নেই। খাবারের পরে মনে আসছে আমি এই যে কাঁঠালের আটি, আমি তো কাঁঠাল কিনি নাই। ডাক দিয়ে বলছে, ওগো তুমি কাঁঠাল পেলে কোথায়? এবছরে তোমার কাঁঠাল কিনা হয়নি। তুমি কাঁঠাল কেন নাই, তাতে কি হয়েছে? শুকরিয়া আদায় করো। শুকরিয়া তো আদায় করবো, তুমি পেলে কোথায়? আমি মাছার কাছে গিয়ে সকালে দেখি তরকারি নেই, ডালায়ও নেই। যেই মাছার নিচে তাকিয়েছি, স্বামী বলছে ওয়াও।
বউ বলছে, বউ করো কেন? স্বামী কপালে হাত দিয়ে কান্দে আর বলে, আল্লাহ তুমি এক জিনিস কয়বার খাওয়াবা? কিছুক্ষণ আগে খেলাম। খাওয়া যায়, তুমি সবকিছু খাওয়া যায়, বলেন খাওয়া যায়। আর যারা সুদের টাকা এভাবে খাচ্ছেন, আমার মনে হয় ওই এক জিনিস দুইবার করে খাচ্ছে। এক কথা বলে না কেন? ওটা তো ভালো, ওর চাইতেও নিকৃষ্ট। যারা সুদের টাকা খাচ্ছেন, নিজের মায়ের সাথে কমপক্ষে আপনি 33 বার জেনা করেছেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। থুতু ফেলার দরকার না। এক কথা বলেন না ভাই, যে মায়ের পেট থেকে আসলেন ওই মায়ের সাথে 33 বার জেনা করার গুনাহ হয়, 1 টাকা পরিমাণ যদি কেউ সুদ খায়। আজ যাদের দুনিয়ায় কোটি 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 টাকা, এগুলো সব তো জিবরাইল দিয়ে যাচ্ছে না সুদের সাথে সব জড়িত? অধিকাংশ। এভাবে আপনি টাকা ইনকাম করে এভাবে খাচ্ছেন, একটু জিজ্ঞাসা করবেন তো যে কাঁঠালের আটি পাইলে কোথায়? বলবে শুকরিয়া আদায় করো। কথা বলছেন? তখন মুখে হাত দিয়ে কপালে থাপড় দিয়ে বলা লাগবে যে আল্লাহ এক জিনিস আর কয়বার খাবো। সিস্টেম চালু হয়ে গেল। কিছুদিনের ভেতরে বহু টাকার মালিক হয়েছে। হামান বুদ্ধি দিচ্ছে, বন্ধু এই যে দেশের যিনি আছে দায়িত্বে, তুমি তো সরকারি চাকরি করো, দায়িত্বে যিনি আছে তার সাথে একটু দেখা করার ব্যবস্থা।